আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যেই আমল করলে বা যেই দোয়া পাঠ করলে পুলসিরাতের পুল বিজলি চমকানোর ন্যায় পার হতে পারবেন এবং যেই দোয়া পড়লে আপনার কবরের আজাব থেকে বাঁচতে পারবেন এবং যেই দোয়া পড়লে আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর বছর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। যেই ব্যক্তি কবরের প্রশ্নের উত্তর থেকে মুক্তি পাবে তার পরবর্তী ধাপগুলো সহজ হয়ে যাবে। কবরের আযাব থেকে মুক্তি লাভের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে দোয়া শিখিয়েছেন। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সবাইকে কোরআন শেখানোর মতো এই দোয়া শিখিয়েছেন। প্রিয় দর্শক, হাসরের মাঠ থেকে বের হয়ে গন্তব্যে যেতে একটি পুল স্থাপন করা হয়। আরবিতে পুলকে বলা হয় সিরাত। সিরাত হাসরের ময়দান থেকে জাহান্নামের উপর দিয়ে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে এবং অনেক ভয়ঙ্কর হবে। মানুষের আমলনামা ও ওজন এবং হিসাব নিকাশের পর সবাইকে ফেরেশতারা আল্লাহর নির্দেশে পুলসিরাত দেখিয়ে দিয়ে বলবে, এটা তোমাদের গন্তব্যে পৌঁছানোর পথ, এই পুলসিরাত দিয়েই তোমাদের গন্তব্যে যেতে হবে। কিন্তু সবার জন্য বেরিয়ে যাওয়া তা সম্ভব হবে না। পাপী বান্দারা তো সেটাকে চুলের থেকেও চিকন দেখতে পাবে, তাদের জন্য সেটি হবে অত্যন্ত ধারালো। তারা ওই পুলে আরোহণ করা মাত্রই তাদের পা কেটে নিম্নস্থ জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আর নেককারদের জন্য হবে সুশান্ত পথ, তারা তাদের তারতম্য অনুযায়ী নিজ গতিতে জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি আপনারা সকলেই আমলটি করবেন এবং পুলসিরাতের পুল আপনি বিজলি চমকানোর ন্যায় পার হয়ে যাবেন এবং আপনারা কবরের আযাব থেকে মুক্তি পাবেন এবং আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়ে নিবেন। এই আমলটি ধারা তাই জীবনে একবার হলেও এই আমলটি করে জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়ে নিন। অনুরোধ করছি, আমরাই এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকি। এই রকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটির কমেন্টে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকেন, কেননা কি জানে যে কখন কার দোয়া কবুল হয়ে যায়। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে পুলসিরাত আসলে কি। অনেকেই আছেন যারা পুলসিরাত সম্পর্কে জানে না। পুল ফার্সি শব্দ, এর অর্থ হলো সেতু, আর আরবি শব্দ সিরাত এর অর্থ রাস্তা বা পথ। তবে ইসলামী পরিভাষায় এর অর্থ পরলোক সেতু বা পুল। কেয়ামত হবার পর সব মানুষকে পুনরুজ্জীবিত করার পর হাসরের ময়দানে সমবেত করা হবে এবং ইহা অলৌকিক জীবনের বিচার করা হবে। এই বিচারের পর হাসরের মাঠ থেকে পুলসিরাত পার হয়ে জান্নাতের দিকে যেতে হবে। পবিত্র কোরআন ও হাদিসের কোথাও সরাসরি পুলসিরাত শব্দটি ব্যবহার করা হয়নি, বরং বিভিন্ন জায়গায় শুধু সিরাত শব্দটি ব্যবহার করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কি কেউ নেই যে তাকে এটা পার হতে হবে না, এটা তোমাদের প্রতিপালকের অবধারিত ফয়সালা। তারপর আমি ধর্মবিরোধের নিস্তার দেব এবং অত্যাচারীদের অর্ধমুখে জাহান্নামে নিক্ষেপ করব। সূরা মারিয়াম আয়াত নং একাত্তর এবং বাহাত্তর। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের উপর একটি পুল আছে যা চুলের চেয়েও বেশি চিকন আর তরবারির চেয়েও বেশি ধারালো। এর উপর লোহার শিকল ও কাঁটা থাকবে, মানুষের উপর দিয়ে গমন করবে, কেউ চোখের পলকে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের গতিতে, আর কেউ উত্তম ঘোড়া উটের গতিতে পুলসিরাত পার হবে। আর ফেরেশতারা বলতে থাকবে, হে প্রভু সহি সালামতে অতিক্রম করাও, হে প্রভু নিরাপদে পার করাও। কেউ নাজাত পাবে, কেউ আহত হবে, করবে, কেউ পার হয়ে পড়ে যাবে, কেউ অধোমুখী হয়ে জাহান্নামে পড়ে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
العظيم.
প্রিয় দর্শক, আশা করি সূরাটি আপনাদের ভালো লেগেছে। এবার আমরা আমলটির দোয়া বলবো। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি। আশা করি আপনারা সকলেই দোয়াটি শুনতে পেরেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়াটি সাহাবাদেরকে শিক্ষা দিলেন সেটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। অর্থ, হে আমাদের রব, আমাদের ইহকালে কল্যাণ দান করুন এবং পরকালেও কল্যাণ দান করো, আর আমাদের দোজখ থেকে রক্ষা করো। সূরা বাকারা দুইশো এক। তো সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।